হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel LAFIZA TOPS CORNER. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি লাফিজা শপ থেকে খুব সুন্দর অফার প্রাইসে কিছু আপনার সেমি লং tops নিয়ে। যেহেতু আপনার এখন সামার চলে আসছে, এগুলো একদম সামারের কালেকশন থাকবে। কাপড়গুলো থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, সফটনেস কাপড় থাকবে। তো শুরুতে এই ডিজাইনটা দেখাই দিচ্ছি, একটু কাছে আসেন ভাইয়া। এই যে ডিজাইনটা দেখেন, খুব সুন্দর করে এখানে স্টোনের দিয়ে ডিজাইন করা আছে। আর এগুলো যেখানে কুচু করে ডিজাইন করা আছে। আর এটা আপনার কলার থাকবে, হ্যাঁ, আর ভি কলার থাকবে, কলারটা থাকবে ভি কলার। আর এটা হচ্ছে যে হাতা, ফুল হাতা থাকবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা উপরে একটা পার্ট থাকবে, হ্যাঁ, ওনার কাজটা করবে আর কি। এটা হচ্ছে আপনার সেমি লং। যারা সেমি লং ওয়েস্টার্ন পছন্দ করেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। ব্যাক সাইড, সামনের সাইড সেম থাকবে। লম্বায় থাকবে হচ্ছে 38, লম্বায় থাকবে হচ্ছে 38। আর বডির সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা প্রিন্টগুলো আমি দেখাই দিচ্ছি, যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, WhatsApp, imo. আর ভিডিও শেষে আমি লোকেশন দিয়ে দিব। আর এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 850 টাকা খুচরা প্রাইস, অনলি 850 খুচরা প্রাইস। আর হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল প্রাইস কম থাকবে। আর এটা কাপড়টা হচ্ছে অরিজিনালি সিল্ক, রয়্যাল সিল্ক। এই একটা কালার দেখেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুব সুন্দর। তো নেক্সট ডিজাইনটা দেখাই, এটাও সেমি লংয়ের মধ্যে থাকবে, খুব সুন্দর। এটা একটু ডিফারেন্ট থাকবে, হ্যাঁ, এটা আপনার টু পার্টের মধ্যে থাকবে। আর এটা কাপড়টা কিন্তু খুবই সুন্দর একটা থাই জর্জেটের মধ্যে থাকবে। আর হাতাটা থাকবে হচ্ছে আপনার শর্ট হাতা, শর্ট হাতা বলতে ড্রপ শোল্ডার হাতা থাকবে। আর এটা সুতার কাজ করা থাকবে, সম্পূর্ণ শো বাটন থাকবে। এটার প্রাইসটা বলে দিই, এটা খুচরা প্রাইস same price 850। এটা front side back side same থাকবে, 850 টাকা সেমি লং। এটার কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে হোয়াইট, হোয়াইটের সাথে গোলাপি। এটা হচ্ছে পিএচ কালার। খুচরা প্রাইস 850, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা হচ্ছে পিচ কালার থাকবে, বডি 38 থেকে 44 পর্যন্ত, আর লম্বায় থাকবে 38। এগুলো হচ্ছে সেমি লং। চাইলে প্যান্ট আছে আমাদের কাছে, কেউ যদি প্যান্ট প্রয়োজন করে আমাদের নক দিলে আমরা প্যান্টের ছবি দিয়ে দিব। এই ডিজাইনটার লাস্ট ওয়ান কালার হচ্ছে যে black colour, black and white, only 850 টাকা, premium short semi long tops. তো এই আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা একদম নতুন ডিজাইন, খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে ফ্রক স্টাইলের মধ্যে, হ্যাঁ, এটার হাতাটা থাকবে ফুল হাতা, খুব সুন্দর গ্লাস ওয়ার্কের কাজ আছে এখানে, খুব সুন্দর করে গলায় কাজ করা আছে। আর পিছনটা থাকবে আপনার চেন, জিপার থাকবে খুব সুন্দর করে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 900, অনলি 900। এটা আপাতত দুইটা কালার, হ্যাঁ, এগুলো কিন্তু ঈদ কালেকশন, আরো কালার পাবেন সামনে। খুচরা প্রাইস থাকবে অনলি 900 টাকা। আর এই একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু টু পার্টের মধ্যে, হ্যাঁ, স্কার্ট স্টাইল। এটা পরলে মনে হবে যে স্কার্ট পরছে। ওপরে যে খুব সুন্দর করে এখানে ফিতা আছে, গলাটা থাকবে ব্যান্ড গলার, এটার হাতাটা থাকবে হচ্ছে টার্কিশ হাতা। আর এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 750।
অনলি 750। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। এটার এই একটা কালার, এটারও দুইটা কালার, অনলি 750 টাকা। তো আমাদের শপে যদি কেউ আসতে চান এই লোকেশনে চলে আসবেন। এটা হচ্ছে আমাদের location, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 3, দোকান নাম্বার 3/74, LAFIZA TOPS CORNER। এই নাম্বারটাই আমাদের WhatsApp, imo, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটাও ভিজিট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।